BDBL BUS LOVR গ্রুপেদের সাথে কারা কারা ভ্রমণ করেছেন একটু মন্তব্য করবেন। আমি অত্যন্ত সুন্দর ও স্বাচ্ছন্দ্যময় আনন্দদায়ক ভ্রমণ করেছি একসাথে নয়ডা কোম্পানির গাড়ি। তো নয়ডা কোম্পানির গাড়ি খুব সুন্দর এবং স্বাচ্ছন্দ্য বোধ করে গাড়ি ড্রাইভ করেছে। এসব গাড়ির ড্রাইভারগুলোকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা কুমিল্লা একটা মিয়ামি হোটেলে রেস্টুরেন্টে দাঁড়িয়েছি, যেখানে খুব জাঁকজমকভাবে সাজিয়েছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর ও স্বাচ্ছন্দ্য বোধ করে দেখতে মন প্রাণ জুড়িয়ে গেছে। আর BDBL-এর সদস্যরা সব এক ঝাঁকে দাঁড়িয়ে সব ফটোশ্যুট করছে বা ড্রোন দিয়ে ভিডিও চলতেছে। তো আমার তো খুব সুন্দর বা মনোরম পরিবেশের মতোই খুব শান্তভাবে সবাই দাঁড়িয়েছিল। আর যখন BDBL-এর নামটা বলতে বলা হয়, তখন সবাই তাদের গাড়িগুলানের ফ্ল্যাশ বা ইন্ডিকেটর জ্বালিয়ে দিয়ে তারা এক সিরিয়ালে দাঁড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। আর ইতিমধ্যেই সবাই সবার মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে একটা সিগন্যাল দেবে, আর BDBL, BDBL, BDBL BUS LOVR বলে ওনারা সিগন্যাল দেবে। তো অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। ড্রোন দিয়ে একটা ভাই উড়াচ্ছে, আর প্রত্যেকের মাথার ক্যাপের মানে BDBL-এর লেখাটা চেনা যাচ্ছিল, আর ফ্ল্যাশ জ্বালানো শুরু করে দিয়েছে। তো কার কেমন স্বাচ্ছন্দ্য বোধ করেছেন এই BDBL-এর সাথে যারা ছিলেন, ভ্রমণ করেছেন, তাদেরকে আমি বিশেষভাবে বলবো, যদি স্বাচ্ছন্দ্য বোধ করেন তো একটু মন্তব্য করবেন। আমি অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ করেছি, জাজাকাল্লাহ খায়ের, আলহামদুলিল্লাহ। আর যারা যারা এর মধ্যে জড়িয়েছিলেন বা ভ্রমণ করেছেন, তাদের কেমন লেগেছে একটু মন্তব্য করবেন। আমি অত্যন্ত সুন্দর ও মনোরম পরিবেশ বা ভালো লাগা কাজ করেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে ভালো রাখুক।